আসসালামু আলাইকুম সম্মানিত প্রাথমিক শিক্ষক মণ্ডলী, আশা করি আপনারা সকলে ভালো আছেন। বিষয়ভিত্তিক সাজেশনমূলক ভিডিওতে আজকের বিষয় দৈনন্দিন বিজ্ঞানের চূড়ান্ত পর্ব। আপনারা ইতিমধ্যে অবগত রয়েছেন এটিও পরীক্ষাটি মূলত পিএসসির অধীনে অনুষ্ঠিত হতে যাচ্ছে। পিএসসির অধীনে সকল পরীক্ষার প্রশ্ন বিশ্লেষণ করলে দেখা যায় পিএসসি মূলত দৈনন্দিন বিজ্ঞান প্রশ্ন করার ক্ষেত্রে আমাদের দৈনন্দিন যে চলাফেরা কার্যক্রমের মধ্যে বেশি বিদ্যমান সেই বিষয়গুলোকে বেশি গুরুত্ব দিয়ে তারা ওই বিষয়গুলো থেকেই মূলত প্রশ্ন করে থাকে। সুতরাং আমরা আমাদের দীর্ঘ অভিজ্ঞতার আলোকে এটিইও সম্পর্কিত দৈনন্দিন বিজ্ঞানের চূড়ান্ত সাজেশনমূলক একটি ভিডিও তৈরি করেছি। আশা করি এর মাধ্যমে আপনাদের খুবই গুরুত্বপূর্ণ সহায়ক ভূমিকা পালন করবে ইনশাআল্লাহ। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করি আজকের দৈনন্দিন বিজ্ঞানের প্রশ্ন উত্তর পর্ব। দৃশ্যমান আলোর মধ্যে কোন আলোর তরঙ্গ দৈর্ঘ্য সবচেয়ে বেশি? লাল। দৃশ্যমান আলোর মধ্যে বেগুনি আলোর তরঙ্গ দৈর্ঘ্য সবচেয়ে কম। পানিতে নৌকায় বৈঠা বাঁকা দেখা যাওয়ার কারণ কি? আলোর প্রতিসরণ। নিচের কোন পরিবর্তনটি রাসায়নিক পরিবর্তন? লোহায় মরিচা ধরা। এছাড়াও পানিকে তাপ দিয়ে বাষ্পে পরিণত করা, বরফ গলে পানি হওয়া, এগুলো ভৌত পরিবর্তন। স্যালিক অ্যাসিড পাওয়া যায় কোনটিতে? টমেটোতে। এছাড়াও তেঁতুলে থাকে টার্টারিক অ্যাসিড, আঙ্গুরে থাকে সাইট্রিক অ্যাসিড, দুধে থাকে ল্যাকটিক অ্যাসিড, আপেলে থাকে ম্যালিক অ্যাসিড। নিচের কোন উক্তিটি সত্য? এখানে তিনটি অপশন রয়েছে। সূর্য ও চন্দ্রের মধ্যে যে আকর্ষণ তা মহাকর্ষ। একটি গাছ ও পৃথিবীর মধ্যে আকর্ষণ হল অভিকর্ষ। গ্রহ ও নক্ষত্রের মধ্যকার আকর্ষণের মধ্যে আকর্ষণ একটি মহাকর্ষ। উপরের সবকয়টি সত্য। অর্থাৎ এইগুলোর মধ্যে কিন্তু তিনটি ঘটনাই সত্য, সুতরাং উত্তর হবে ঘ নাম্বার। সুষম খাদ্যের উপাদান কয়টি? ছয়টি। সুষম খাদ্যের ছয়টি মূল উপাদানগুলো হলো শর্করা, আমিষ, স্নেহ, ভিটামিন, খনিজ লবণ এবং পানি। যান্ত্রিক শক্তিতে তড়িৎ শক্তিতে রূপান্তরিত করে কোনটি? জেনারেটর। নিচের কোনটি উদায়ী পদার্থ নয়? গ্লিসারিন। যে সকল পদার্থকে তাপ দিলে সরাসরি বাষ্পে পরিণত হয় তাদেরকেই মূলত উদায়ী পদার্থ বলা হয়। কোন রঙের আলোর বিক্ষেপণ ও প্রতিসরণ সবচেয়ে বেশি? বেগুনি। বেগুনি আলোর তরঙ্গদৈর্ঘ্য সবচেয়ে কম বলে এর বিক্ষেপণ, প্রতিসরণ ও বিচ্যুতি সবচেয়ে বেশি।
কোন গ্যাস নিজে জ্বলে কিন্তু অন্যকে জ্বলতে সাহায্য করে না? হাইড্রোজেন। অপরদিকে অক্সিজেন আগুন জ্বালাতে সাহায্য করে। মানুষের শ্রাব্যতার পাল্লা কত? মানুষের শ্রাব্যতার পাল্লা বিশ হার্টজ থেকে বিশ হাজার হার্টজ পর্যন্ত হয়ে থাকে। এছাড়াও কুকুরের শ্রাব্যতার পাল্লা চার থেকে পঁয়তাল্লিশ হাজার হার্টজ পর্যন্ত হয়। বাদুড়ের শ্রাব্যতার পাল্লা দুই হাজার হার্টজ থেকে এক লাখ দশ হাজার পর্যন্ত হয়ে থাকে। মানবদেহের স্বাভাবিক তাপমাত্রা কত? সাঁইত্রিশ ডিগ্রি সেলসিয়াস। মানবদেহের রক্তচাপ নির্ণায়ক যন্ত্র কোনটি? স্টেথোস্কোপ। বায়ুমণ্ডলে ওজোনের পরিমাণ কত? শূন্য দশমিক শূন্য শূন্য এক শতাংশ। পৃথিবীর বায়ুমণ্ডলে নাইট্রোজেনের পরিমাণ রয়েছে আটাত্তর দশমিক শূন্য দুই পার্সেন্ট, অক্সিজেন রয়েছে বিশ দশমিক একাত্তর পার্সেন্ট, কার্বন ডাই অক্সাইড রয়েছে শূন্য দশমিক শূন্য তিন পার্সেন্ট, আর্গন রয়েছে শূন্য দশমিক এইট আট শূন্য পার্সেন্ট। কোন রঙের কাপে চা তাড়াতাড়ি ঠান্ডা হয়? কালো। কালো রঙের তাপ শোষণ ক্ষমতা বেশি, অপরদিকে সাদা রঙের কাপে চা বেশি সময় ধরে গরম থাকে। জীবজগতের জন্য সবচেয়ে ক্ষতিকর রশ্মি কোনটি? গামা রশ্মি। গামা রশ্মির তরঙ্গদৈর্ঘ্য সবচেয়ে কম হওয়ার এর ভেদন ক্ষমতাও সবচেয়ে বেশি। বাতাসের উষ্ণতা বাড়লে শব্দের গতি বাড়ে। কোন বর্ণের আলোর বিচ্যুতি সবচেয়ে কম? লাল। যে বর্ণের আলোর তরঙ্গদৈর্ঘ্য যত বেশি তার প্রতিসরণ, বিচ্যুতি ও বিক্ষেপণ তত কম। স্বর্ণের খাদ বের করার জন্য স্বর্ণকারগণ কোন অ্যাসিড ব্যবহার করে থাকেন? Nitric acid. জীবাশ্ম জ্বালানি দহনের ফলে বায়ুমণ্ডলে সবচেয়ে বেশি বৃদ্ধি পেয়েছে কোন greenhouse gas? Carbon dioxide. Dry ice তৈরিতে ব্যবহৃত হয় কার্বন ডাই অক্সাইড। কোন দুইটি ধাতুর মিশ্রণের মাধ্যমে পিতল তৈরি হয়? কপার এবং জিঙ্ক। প্রোটিন তৈরি হয় অ্যামিনো অ্যাসিড দিয়ে। কোন অধাতু বিদ্যুৎ পরিবাহী? গ্রাফাইট। কচু খেলে গলা চুলকায় কচুতে উপস্থিতি কোন যৌগের কারণে? Calcium oxalate.
টিউবলাইটে কোন গ্যাস ব্যবহৃত হয়? আর্গন। মানুষের ক্রোমোজোমের সংখ্যা কত? তেইশ জোড়া। তাপ সঞ্চালনের প্রক্রিয়া কয়টি? তিনটি। তাপ সঞ্চালনের সঞ্চালনের প্রক্রিয়া তিনটি হল পরিবহন, পরিচলন এবং বিকিরণ। স্বাভাবিক তাপমাত্রায় তরল অবস্থায় থাকা ধাতু কোনটি? পারদ। অন্যদিকে অধাতুর মধ্যে সাধারণ তাপমাত্রায় তরল অবস্থায় বিদ্যমান থাকে ব্রোমিন। যে মসৃণ তলে আলোর নিয়মিত প্রতিফলন ঘটে তাকে কি বলে? দর্পণ। সূর্য থেকে তাপ পৃথিবীতে কোন প্রক্রিয়ায় আসে? বিকিরণ। প্রাকৃতিক গ্যাসের প্রধান উপাদান কোনটি? সিএইচ ফোর গ্যাস, অর্থাৎ মিথেন গ্যাস। পর্যায় সারণীর মূল ভিত্তি কি? ইলেকট্রন বিন্যাস। নিচের কোনটি চৌম্বক পদার্থ নয়? পিতল। এছাড়াও লোহা, ইস্পাত, নিকেল, কোবাল্ট ইত্যাদি মূলত চৌম্বক পদার্থ। নবায়নযোগ্য শক্তির উদাহরণ কোনটি? বায়োগ্যাস। এছাড়াও সৌরশক্তি, জলবিদ্যুৎ, বায়ুবিদ্যুৎ নবায়ন শক্তি, নবায়নযোগ্য শক্তি। টেস্টিং সল্ট এর রাসায়নিক নাম কি? Monosodium glutamate. কাঠ পেন্সিলের সীস তৈরিতে কোনটি ব্যবহৃত হয়? গ্রাফাইট। বস্তুর ওজন কোথায় শূন্য? পৃথিবীর কেন্দ্রে। বস্তুর ওজন মেরু অঞ্চলের সবচেয়ে বেশি। একটি পরমাণুর ক্ষুদ্রতম কণিকা কোনটি? ইলেকট্রন। একটি কঠিন পদার্থ বিশুদ্ধ কিনা তা কিভাবে নির্ণয় করা যায়? গলনাঙ্ক মাধ্যমে। অন্যদিকে তরল পদার্থের স্ফুটনাঙ্ক নির্ণয় প্রক্রিয়ার মাধ্যমে বিশুদ্ধতা যাচাই করা যায়। আলোর কোন ধর্মের জন্য আকাশ নীল দেখায়? বিক্ষেপণ। নীল বর্ণের আলোর তরঙ্গ দৈর্ঘ্য কম, তাই নীল আলোর বিক্ষেপণ বেশি হয়, ফলে আকাশ নীল দেখায়। পৃথিবী ঘূর্ণায়নের ফলে আমরা ছিটকিয়ে পড়ি না কেন? মাধ্যাকর্ষণ বলের জন্য।
কাঁসা কিসের সংকর ধাতু? তামা এবং টিন। খড় পানিতে উত্তম ফেনা তৈরি করে কোনটি? ডিটারজেন্ট। বিদ্যুৎ বিল কোন এককে হিসাব করা হয়? কিলোওয়াট ঘন্টা। নিচের কোনটি ভেক্টর রাশি নয়? কাজ। এছাড়াও কিছু ভেক্টর রাশি রয়েছে যেমন সরণ, ওজন, বেগ, ত্বরণ, বল ইত্যাদি। এছাড়াও আরও অনেক ধরনের স্কেলার রাশিও রয়েছে যেমন দৈর্ঘ্য, ভর, সময়, কাজ এবং তাপমাত্রা। এপিকালচার বলতে কি বোঝায়? এপিকালচার বলতে মৌমাছি পালনকে বোঝায়। এছাড়াও পিসিকালচার, মৎস্য চাষ এবং পাখি পালন সংক্রান্ত বিষয়াদিকে এভিকালচার বোঝায়। নিউক্লিয়াসের বিভাজনকে কি বলা হয়? ফিশন। মানুষের গায়ের রং কোন উপাদানের উপর নির্ভর করে? মেলানিন। সুষম খাদ্যে শর্করা, আমিষ ও চর্বি জাতীয় খাদ্যের অনুপাত কত? যথাক্রমে চার অনুপাত এক অনুপাত এক। কোন রক্ত গ্রুপকে সার্বজনীন দাতা বলা হয়? ও পজিটিভ। এছাড়াও সার্বজনীন গ্রহীতা বলা হয় এবি পজিটিভ। প্রেসার কুকারে রান্না তাড়াতাড়ি হয় এর কারণ হল উচ্চ চাপে তরলের স্ফুটনাঙ্ক বৃদ্ধি পায়। ঘামাক্ত দেহে পাখার বাতাস আরাম দেয় কেন? বাষ্পায়ন শীতলতার সৃষ্টি করে। বাদুড় অন্ধকারে চলাফেরা করে কিভাবে? সৃষ্ট শব্দের প্রতিধ্বনি শুনে। মরুভূমিতে কেন মরীচিকা হয়? আলোর পূর্ণ অভ্যন্তরীণ প্রতিফলনের। আকাশে বিজলি চমকায় কেন? মেঘের অসংখ্য পানি ও বরফ কণার মধ্যে চার্জ সঞ্চিত হলে। বরফ পানিতে ভাসে কারণ বরফের তুলনায় পানির ঘনত্ব বেশি। চন্দ্রে কোনো বস্তুর ওজন পৃথিবীর ওজনের ছয় ভাগের এক ভাগ।
চাঁদে কোনো শব্দ করলে শোনা যায় না, এর কারণ চাঁদে কোনো বায়ুমণ্ডল নেই। কোন হরমোনের অভাবে ডায়াবেটিস রোগ হয়? ইনসুলিন। টিউমার, ক্যান্সার প্রভৃতি রোগের চিকিৎসায় কোন রশ্মি ব্যবহার করা হয়? গামা রশ্মি। এছাড়াও গোয়েন্দা বিভাগে ব্যবহৃত হয় এক্স রে রশ্মি। সূর্যের শক্তি উৎপন্ন হয় পরমাণুর ফিউশন পদ্ধতিতে। ফিউশন মূলত একাধিক পরমাণু যুক্ত করে নতুন পরমাণু গঠন করে। রাডারে যে তড়িৎচৌম্বক তরঙ্গ ব্যবহার করা হয় তার নাম কি? মাইক্রোওয়েভ। ভূপৃষ্ঠে সবচেয়ে বেশি পাওয়া যায় অক্সিজেন। প্রাকৃতিক কোন উৎস থেকে সবচেয়ে বেশি মৃদু পানি পাওয়া যায়? বৃষ্টিপাত। জারণ প্রক্রিয়া সম্পূর্ণ হয় অ্যানোডে। অপরদিকে বিজারণ প্রক্রিয়া সম্পূর্ণ হয় ক্যাথোডে। স্টেইনলেস স্টিলে মরিচা না পড়ার কারণ কি? ক্রোমিয়াম। এটি মূলত আমরা যে নিত্য ব্যবহার করে বিভিন্ন চামচ বা এই ধরনের যে আসবাবপত্র রয়েছে সেখানে চকচক করে, এর উপরে মূলত স্টেইনলেস স্টিল অর্থাৎ এই ক্রোমিয়ামের প্রলেপ দেওয়ার কারণে এটি চকচক করে এবং এখানে মরিচা ধরে না। এসবেস্টস কি? অগ্নি নিরোধক খনিজ পদার্থ। পারমাণবিক চুল্লিতে তাপ পরিবাহক হিসাবে কোন ধাতু ব্যবহৃত হয়? সোডিয়াম। সোডিয়াম ধাতু পানির থেকেও হালকা। রক্তে হিমোগ্লোবিনের কাজ কি? অক্সিজেন পরিবহন করা। রক্ত জমাট বাঁধতে সাহায্য করে অণুচক্রিকা। এনজিওপ্লাস্টি হচ্ছে হৃৎপিণ্ডের বন্ধ শিরা বেলুনের সাহায্যে ফুলানো। চা পাতায় কোন ভিটামিন থাকে? Vitamin B complex. আমাদের মস্তিষ্কে শব্দের স্থায়িত্বকাল কত? শূন্য দশমিক এক সেকেন্ড। ইনসুলিন নিঃসৃত হয় কোন গ্রন্থি থেকে?
অগ্ন্যাশয়। সূর্য থেকে পৃথিবীতে আলো আসতে কত সময় লাগে? আট দশমিক বত্রিশ মিনিট। পৃথিবীতে সবচেয়ে মূল্যবান ধাতু কোনটি? প্লাটিনাম। এই ছিল আজকের মতো দৈনন্দিন বিজ্ঞানের চূড়ান্ত সাজেশনমূলক প্রশ্ন উত্তর পর্ব। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, কমেন্টস করুন এবং আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।